Hello everyone, welcome to my new video. চলে আসলাম নতুন একটা রান্না নিয়ে। অনেকদিন ধরে ভাবছিলাম কাতলা মাছের কালিয়া করব। আমরা অনেক বড় একটা কাতলা মাছ কিনেছিলাম, তো সেই কাতলা মাছ দিয়ে কিন্তু আজকে কালিয়া তৈরি করছি। একটু ঝাল ঝাল কালিয়া হবে আজকে। তো শুরুতেই কাতলা মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে কিন্তু আমি ভেজে নিচ্ছি। ইন the mean time আমি একটা মশলার ব্যাটার তৈরি করে নিচ্ছি, যেখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং একটু টক দই অ্যাড করে নিচ্ছি, কারণ টক দই ছাড়া তো আর কালিয়া হবে না। কালিয়া করতে হলে টক দই অবশ্যই আপনাকে দিতে হবে। তো সব ব্যাটারটা ভালো করে মিক্স করে নিলাম। এর মধ্যে কিন্তু সব ধরনের মশলাই আমি দিয়ে দিয়েছি, আদাও অ্যাড করে দিয়েছি। তো মশলাগুলো অ্যাড করে দেখলাম এর মধ্যে আমি মাছ ভাজাটা কিন্তু হয়ে যাচ্ছে প্রায়। এখন এটাকে তুলে নেওয়ার পালা। মাছটাকে খুব ভালো করে ভেজে নিলাম। এখন মাছ তুলে নিয়ে দেন আমি এটার মধ্যে ফোড়ন দিব। ফোড়নে আমি জিরা, তেজপাতা, শুকনো মরিচ এবং কিছু গরম মশলা দিলাম। এটা ভালো করে একটু ভেজে নিব। যখন জিরার স্মেলটা আসবে ইন the সময়ে আমি সেই মেখে রাখা ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে দিব। তো ব্যাটারটাকে এখানে দেওয়ার পরে খুব ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নিব। এখানে যেহেতু সব ধরনের মশলা দেওয়া আছে, তো একটু জল অ্যাড করে দিলাম যাতে মশলাটা ভালোভাবে কষে যায়। এবং মশলাটা হালকা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি মাছ দিব। মাছ সহ মশলাটাকে কষাবো, তাহলে এই স্মেলটা খুব ভালো লাগে এবং কালিয়াটাও খেতে খুব ভালো হয়। মাছটা কিছুক্ষণ কষানোর পরে আমি এর মধ্যে একটু হালকা ঝোল দিয়ে দিব, কারণ ঝোলটা না দিলে মাছটা একটু নরম হবে না, একটু সেদ্ধ হতে হবে। যেহেতু মাছটা আগে থেকে ভেজে নেওয়া আছে, তারপরও একটু ঝোল দিলে মাছের গ্রেভিটা মাছের ভিতরে খুব ভালোভাবে চলে যাবে এবং খেতেও খুব সুস্বাদু হবে। সবার শেষে কিন্তু নামানোর সময় হয়ে গেছে। এবার আমি একটু কিশমিশ দিয়ে দিলাম এবং ভেজে রাখা পেঁয়াজ ছিল সেই পেঁয়াজগুলো দিলাম এবং চিনি দিয়ে এটাকে কিন্তু এখন আমি নামিয়ে ফেলবো খাওয়ার জন্য। আমার কাতলা মাছের কালিয়া রেডি হয়ে গেছে। খুবই টেস্টি এবং ইয়ামি, দেখতেও খুব সুন্দর। আজই বাসায় ট্রাই করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মজার মজার খাবার ট্রাই করবেন। টাটা।